নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমরা এখন চলে এসেছি দরিঅযোধ্যা মা শীতলা পুজোর মেলাতে। এই যে আমার ছেলে আর ভাইপো ওরা এগিয়ে গেছে, আমরা পেছনে আছি। 7টা 7:30 বাজবে, মা এখনও গ্রাম পরিক্রমা করে ফেরেনি মায়ের মন্দিরে। তাই এইদিকে কী কী মেলা বসেছে ওইটা আগে দেখাই চলুন আপনার দিকে। এদিকে অনেক রকমই মেলা বসেছে, অনেক দোকানদানি, বাচ্চাদের খেলনা, সুন্দর সুন্দর পুতুল, সুন্দর সুন্দর প্লেট, কাপ, কাঁচের গ্লাস, অনেক রকমই রঙিন রঙিন পুতুল। টেডি বিয়ারগুলো এত সুন্দর লাগছে, কালারগুলো লাল, হলুদ, পিঙ্ক, যেন কত সুন্দর কালার একদম। এদিকে বাচ্চাদের খেলনা কিনবে, অস্থির করছে, বাচ্চার দিকে আগে কিনে দিই, কে কী কিনবে। ও ছোটোটা আবার বায়না করেছে, ছোটো ভাইপো মাটি কাটা গাড়ি কিনবে, তাই বৌদি ওকে মাটি কাটা গাড়ি কিনে দিচ্ছে। আমি এই দিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ততক্ষণে আপনাদেরকে একটু দেখিয়ে দিই কী কী আছে। লাল বেলুনগুলো এত সুন্দর লাগছে রাতের আকাশে। এদিকে আবার মেঝেতে তিরপল পেতেও কিছু ছোটো ছোটো দোকান বসেছে, গল্পের বই, বাচ্চাদের হচ্ছে যে ছড়ার বই, ছোটো ছোটো ঠাকুরের পিকচার। এদিকে আবার পানের স্টলটা দেখুন, এত সুন্দর কালার, পানের মশলা, কি প্রীতি পান স্টল। গরম গরম ভুট্টার গন্ধ যেন একবারে মোমো করছে। লাল বেলুন, পিঙ্ক বেলুন, কালারিং কত সুন্দর বেলুন। ওইদিকে স্কুল, এটা দড়ি অযোধ্যার হাই স্কুল। এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। ওটা মায়ের মণ্ডপ। ওইদিকে আবার চারদিকে লোক যেন মায়ের অপেক্ষায় অধীর আগ্রহে সব অপেক্ষা, সবাই মা কখন আসবে পরিক্রমা করে, এক নজর দর্শনের জন্য যেন মায়ের অপেক্ষা শেষ নেই। ওইদিকে আবার দেখা যাচ্ছে খাবারের কত কি স্টলও আছে, যাই ওই দিকটা একটু ঘুরে আসি। ফুচকা, এদিকে ডিম, ঘুগনি, গরম গরম জিলিপি, কী কী জিলিপি আছে দেখি একটু। মুগের জিলিপি আছে। এইদিকে আবার আইসক্রিমের স্টল, এগরোল, চাউমিন, দেখে তো মনটা হচ্ছে সবটাই খেয়ে নিই। এদিকে আবার আছে চানা মশলা, চানা মশলাগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে। এদিকে আছে বোম্বে ফেমাস পাপড়ি চাট। পাপড়ি চাট ছেলে বায়না পাপড়ি চাট খাবে, আমি বললাম একটু পরে খাবো, চল আগে ওই দিকটাই ঘুরে আসি। এদিকে মোমো, আরও বাচ্চাদের ছোটো ছোটো স্টল। মায়ের মণ্ডপের কাছে এসে গেছি। ওইদিকে আবার দেখা যাচ্ছে অঞ্জন ভাই এসেছে, সেলফি তুলছে সব, সবাই কত লোকের ভিড়। ইচ্ছে হলো যাই দেখি যদি চান্স পাই একটা ফটো তোলার, তুলবো অবশ্যই। এর আগেও দেখা হয়েছিল শিশু মেলায়, ফটো তুলেছিলাম একবার। অঞ্জন ভাই খুবই ভালো, একটুকু কোনো গুমোর অহংকার কিছুই নেই। আগেও কথা বলেছি, আমার তো ভালো লাগে, কার ভালো লাগে একটু জানাবে। যাই দেখি।